ডিম আগে নাকি মুরগি আগে তা নিয়ে বিতর্কটা বেশ পুরনো। তবে এবার সামনে এসেছে নতুন বিতর্ক। মুরগি পশু নাকি পাখি তা নিয়ে বিতর্ক পৌঁছেছে আদালতে। ভারতীয় সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মুরগির শ্রেণীবিভাগ জানতে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এক ব্যক্তি। তার আবেদনের ভিত্তিতে বিষয়টি নিয়ে শুনানি শুরু হয়েছে। একজন দাবি করেছেন মুরগিটি পাখির অন্তর্ভুক্ত। দুই হাজার তেইশ সালে প্রাণী কল্যাণ ফাউন্ডেশন এবং অহিংসা মহাসংঘের পক্ষ থেকে দোকানে মুরগির মাংস নিষিদ্ধ করতে হাইকোর্টে আবেদন করেন। গুজরাটের হাইকোর্টে আবেদনকারীরা জানান, যে কোনো প্রাণীর প্রাণ আছে। খাদ্য ও সুরক্ষা আইন অনুসারে দুই হাজার ছয় সালে মাংসের দোকানে জীবন্ত প্রাণী রাখার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। বিচারপতি এনভি আনজারিয়া এবং নিরাল মেহতাব ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি হয়। আদালতের জবাবে সরকারি আইনজীবী মনীষা লাভকুমার জানান, মুরগি কখনো পাখি নয়, সেটি পশু। প্রতিবেদনে বলা হয়েছে, বৈজ্ঞানিকভাবে মুরগি পশু এবং পাখি দুটোই। এটি সাধারণত অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্গত। উদ্ভিদ, ছত্রাক এবং ব্যাকটেরিয়ার মতো অণুজীব ছাড়া সব প্রাণী এই ধরনের অন্তর্ভুক্ত। মুরগি পাখি হলেও এটি এভিসের অধীনে রয়েছে। সাধারণত প্রাণীজগতের মধ্যে এটি উপশ্রেণীবিভাগ। আদালতে এ বিষয়ে চূড়ান্ত সুরাহা হয়নি। আদালত জানিয়েছে, মুরগি পশু নাকি পাখি সেই বিতর্কে যাওয়ার আগে বরং মুরগির মাংস খান।